আমরা এক টাকাও ঘুষ দিতে চাই না, আমরা এক টাকাও চাঁদা দিতে চাই না, আমরা এক কোনো টেন্ডারবাজকে প্রশ্রয় দিতে চাই না। আইনি প্রোটেকশন আপনারা আমাদেরকে দিবেন, আমরা সামাজিক অ্যাওয়ারনেস তৈরি করব, আমরা সামাজিক প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ। এবং আমাদের দেশ এখন দেউলিয়া, আমাদের অর্থনীতি পিছনা হয়ে গেছে। ওনারা এত উন্নয়ন করেছে যে উন্নয়ন করতে করতে দেশের বাইরে গিয়ে বিদেশে উন্নয়ন, এবং সেটা নিজের জন্য, নিজের বউয়ের জন্য। আর এদিকে জিনিসপত্রের দাম বেশি, মুদ্রাস্ফীতি, ব্যাংকে টাকা নাই, মানুষ টাকা উঠে গেলে টাকা পাচ্ছে না, একটা চরম অব্যবস্থা। এই অবস্থায় দেশকে রেখে তিনি নিরাপদে একশো পঁচিশটা সুটকেস নিয়ে চলে গেলেন। তো সেই অবস্থায় আমরা এখন দেশে আছি। আমাদের প্রিয় বন্ধুরা, আপনারা যে বিষয়গুলো বলেছেন, আমরা আজকে সারাদিন বেশ কয়েকটা আলেমদের সমাবেশে ছিলাম। এই যে উনি একজন আলেম, আমার কাছে এই কারণেই আছে। আমাদের এক নাম্বার এজেন্ডার কথা আমরা বলছি, এই যে বিরাট একটা পরিবর্তন আমাদের সাহসী ছাত্রদের নেতৃত্বে ছাত্র জনতা তুলে, এটার জন্য মানুষের দীর্ঘদিনের পঞ্জীভূত রোগের একটা বিস্ফোরণ। চাঁদাবাজি, টেন্ডারবাজি, লুটতরাজ, আপনাদের কাছ থেকে তো শুনলাম, আপনারা এর শিকার, কেউ কিছু বলার নাই। তাকে কিছু করবার আগে ওপরওয়ালাদেরকে টাকা দিয়েছি এবং জায়গায় জায়গায় দিত। আমি বলছি এত মহা ফকিরের এরা যে আপনারা শুনে অবাক হবেন, আমাদের সমাজে ফকিরের যে কীভাবে ভিক্ষা করে, এই স্ত্রী কবিদের যে ওদেরকে ট্যাক্স দিতে হবে। এরিয়া ঠিক করে আছে, আজকের এই দুপুরের জন্য তুমি এক হাজার টাকা দিবা, এই গ্রামের জন্য আরেকটা গ্রুপ আর্টিস্ট এক হাজার টাকা। এরা এত ফকিরের ফকিরারে যে এই ভিক্ষুকদের কাছ থেকেও ট্যাক্স নেয়, চাঁদা নেয়। এরকম একটা সমাজ কোনোভাবেই উন্নতি লাভ করতে পারে। এই সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ গড়তে হবে। আপনারা দেখছেন আমাদের ইন্টারিম গভর্নমেন্টে যারা আসছেন তারা অবশ্যই বিষয়টাকে বিবেচনায় নেন এবং বিবেচনা যাতে নেন, আমরা আমাদের দিক থেকে চেষ্টা করছি এবং করব। আপনারাও চেষ্টা করলে একটা দল ইভেন এলিগেশন আপনারা প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে পারেন, তাকে আপনাদের সমস্যাগুলি যেটা আজকের সমানে আর একটু সুগঠিতভাবে সুলিখিতভাবে লিখে আপনারা তার সাথে দেখা করতে পারেন। তারপরে এখানে আসেন রিজওয়ানা, উনিও এনজিওর সাথে রিলেটেড। এরপরে আসেন ফরিদা বা উনিও এনজিও রিলেটেড। এরপরে আসেন অধিকারের সেক্রেটারি আদিলুর রহমান, আমার জন্মে একসাথে কাশীপুর কারাগারে ছিলেন, একই উপায় কিনা ওনারা আসেন। তা আপনারা যদি কোনো সহযোগিতা লাগে, আমি প্রথম এসে দেখছি যে আপনাদেরকে সব ধরনের সহযোগিতা দেবো ইনশাআল্লাহ।
আপনারা যারা দেখা আসতে চান নেন, নিজেরা চেষ্টা করেন, যদি প্লেন মারেন তাহলে এই চেয়ারম্যান সাহেব আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে লাইভ করে দিব এবং আপনারা দেখা করতে পারবেন সাহেব। আপনারা ওখানে ভালো কথা বলেন। একটা কথা তাদের কাছ থেকে আমি আমার সকল বক্তৃতায় লাইভ হচ্ছে দোষ, আমি পরিষ্কার করে বলছি, আলেম ওলামা, শিক্ষক, ছাত্র, রাজনীতিবিদ, আবাল বৃদ্ধ মরিচা মিলে এখন আমাদের এক দফা অগ্রাধিকার যে কোনো চাঁদাবাজ টেন্ডারবাজকে আমরা বাংলাদেশে প্রশ্রয় দিব না। এটা যদি আমরা প্রতিরোধ করতে পারি, আমাদের জিনিসপত্রের দাম কমে যাবে, আমাদের জাতির জীবনে নিরাপত্তা চলে আসবে এবং আমরা সংস্কৃত দুমুঠো বাসটি আমরা আমাদের বাড়িতে কমাতে পারব। আর এই চাঁদাবাজরা যদি আমরা অবাক হয়েছি, রক্তের দাগ এখনো শুকায়নি, চোখ চোখ রক্ত রাস্তায় রাস্তায়, মানুষের কান্না, পুঁতিয়ে পুঁতিয়ে মায়ের কান্না, বাবাদের কান্না, ছেলে মেয়ের কান্না, স্বামী হারা স্ত্রীর কান্না আমাদের কানে বাজতেছে। আর এখনই ইঞ্চি ইঞ্চি জায়গা বাজ করে কিছু লোক তারা অলরেডি দখল করে পতিত স্বৈরাচারের লোকদেরকে দাওয়াত দিয়ে তাদের দলবাড়ি করার জন্য, নিজেদের কর্তৃত্ব ফলানোর জন্য পতিত স্বৈরাচারের লোকেরা শুধু নাম আর চেহারা পাল্টাই দিচ্ছে, আর তারা এখন নতুন দলের লোক হয়ে গেছে। তা আমরা দীর্ঘ সাড়ে সতেরো বছর এবং ছাত্র সমাজ গত এক দেড় মাস আন্দোলন করেছে, একটা চাঁদাবাজের জায়গায় আরেকটা চাঁদাবাজকে বসানোর জন্য, একটা টেন্ডারবাজের জায়গায় আরেকটা টেন্ডারবাজকে বসানোর জন্য না হবে। এই চাঁদাবাজের একটা মানুষই না, মানুষ তাদের পশু। এই পশুদের বিরুদ্ধে আমাদের গণপ্রতিরোধ চলবে ইনশাআল্লাহ। এখন দেখতেছেন নানা আনসার বাহিনী, অমুক বাহিনী তমুক বাহিনী তৈরি করে এখানে ওই পতিত স্বৈরাচারের লোকেরা ঢুকে এখন বিশৃঙ্খলা করছে। কালকে একটি সামান্য মেহমানদারি সচিবালয়ের সামনে ছাত্ররা করেছে। আগামী দিনও যারা উল্টাপাল্টা বলতে ছাত্র জনতা মিলে এই মেহমানদারি পথ, এই দেশ আমাদের বাঁচাতে হবে, এই জাতি আমাদেরকে বাঁচাতে হবে এবং আমাদের সবার দায়িত্ব নিয়েছে, ঠিক না? এটা একটা কথা বললাম, আপনাদেরকে আমি সহযোগিতা করবো, দেখা করেন আপনারা, প্রয়োজনে আপনারা মানববন্ধন করেন, আপনাদেরকে একটু ওদের সামনে আনেন, আপনারা একটু স্মারকলিপি দেন, আপনারা এরকম একটা প্রোগ্রাম করে ওনাদেরকে দাওয়াত দেন, ওনারা এনজিও এনজিও রিলেটেড লোক আসতে হবে, অন্তত একজন না একজন তো আসবেই, তাই না? ওনাদেরকে নিয়ে আস। এরপরে আপনারা আগামী পরিকল্পনাগুলো, আপনাদের যে পরিকল্পনা এখানে দেখলাম, আমাদের মৌলানা মাইনুদ্দিন সিরাজি পড়েছে, অনেকে ভাবে যে ইসলামিস্ট যারা বা এরকম Jamaat Islam এ তারা বোধহয় এনজিও বিরোধী, একেবারে বই। আপনারা যা কাজ করেন, আমার এই ভাই সাকিয়ান ওনাকে নিয়ে দেখিয়েছি আমার সব অফিসগুলো, আপনাদের অনেকগুলো সংগঠন মিলে যা কাজ করেন, আমরা একটা ঢাকা সিটি তার চেয়ে অনেক গুণ বেশি কাজ করব।
এই মানব হিউম্যানিটেরিয়ান যে ওয়ার্ক, এটা শিশুদের চরিত্র গঠন, মাদকের বিরুদ্ধে, অপসংস্কৃতির বিরুদ্ধে, বিশেষ করে মানুষের কর্মসংস্থান, আত্মকর্মসংস্থান, অসহায় পিছিয়ে পড়া যে মানুষগুলো, তাদেরকে সমাজে বাধা দেওয়া, তাদেরকে এককালীন সহযোগিতা করা, তাদেরকে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে দেশে বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করা, হিউজ পরিমাণ ওয়ার্ক আমাদের। আপনারা ইনশাল্লাহ আমি একটা প্রোগ্রাম আয়োজন দেখি আপনাদের দিতে করতে পারি, যেখানে আপনারা একটা ট্রেনিং প্রোগ্রামও করতে পারেন আপনারা। আমরা এটা ইয়ে করব, স্পন্সর করবো এবং আমরা ইন্টারন্যাশনাল ক্যাশ নিয়ে আসবো এনজিও রিলেটেড, এবং সেখানে আপনারা দিনব্যাপী প্রশিক্ষণ নেবেন। আপনাদের কাজগুলো আমরা প্রেজেন্টেশন দেখবো, আমাদের কাজগুলো আপনাদেরকে দেখাবো। এভাবে পাওয়ার পয়েন্টে যেভাবে আমরা পারস্পরিক নিজেদের কাজগুলো এখানে দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের এটা বিরাট উপকার হবে ইনশাআল্লাহ। আপনাদের ডোনেশন কিংবা বিদেশি ফান্ড এগুলোর ক্ষেত্রেও আমরা খোঁজ খবর নিব। আমার ধারণা আমাদের রেজওয়ান ভাই চাইলে, তিনি ইন্টারন্যাশনালি অনেক রিনাউন্ড একজন এনজিও কর্মকর্তা, তিনি চাইলে আপনাদেরকেও নানাভাবে সহযোগিতা করতে পারবেন। আমরাও ইনশাল্লাহ চেষ্টা করব আপনারা যাতে সততার সহিত, দক্ষতার সহিত, যোগ্যতার সহিত মানব কল্যাণে আরও অনেক বড় মাপের প্রজেক্ট নিয়ে আপনারা কাজ করতে পারেন, এ ব্যাপারে আমাদের সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ। এবং আপনারা যে কাজ করেন, এই যে কিশোর গ্যাং, এটা যে মানবতার কত বড় একটা থ্রেট, আমাদেরই ছেলেমেয়েরা, আমাদেরই সমাজের বড় বড় পরিবারের ছেলেমেয়েরা, ধনী পরিবারের ছেলেমেয়েরা, এরা অস্ত্র হাতে তুলে নিয়ে তারা মানুষকে খুন করছে, ইভেন মা বাবাকে পর্যন্ত খুন করে ফেলতেছে। আমি তো কারাগারে ছিলাম এই গত সরকারের অন্তত দুই আড়াই বছর, অনেক কয়েকবারে। সেই দুই আড়াই বছরে এই কিশোর বাচ্চাগুলোকে দেখে খুব বেশি কষ্ট পেয়েছে। যখন তারা মা বাবার কাছে থাকার কথা, মা বাবা তাদের কাছ থেকে তাদের ভালোবাসা পাওয়ার কথা, সেই সময় তারা কারাগারে যে কী অবর্ণনীয় দুঃখ কষ্টের মধ্যে থাকে, এবং এরা কারাগারে গিয়ে আরও বড় গ্যাং হয়ে বের করে। ওখানে কিন্তু কোনো সংশোধনে সংশোধনের কোনো ব্যবস্থা নাই। তা আপনারা এত বড় একটা দায়িত্ব পালন করছেন, এখানে যা সহযোগিতা লাগে এই সহযোগিতা সরকারেরও করা উচিত। আপনাদের তো নিঃসন্দেহে বিদেশি ইয়েগুলোর সাথে যোগাযোগ আছে, ডোনার সংগঠনগুলোর সাথে, সেটাও করবে। আমরাও এক ধরনের বলতে পারেন আমাদের কাজের সিক্সটি পার্সেন্ট হলো সামাজিক কাজের সাথে রিলেটেড। আমরা আমাদের ফান্ড থেকেও চাইলে আপনাদের সহযোগিতা। তো আপনাদের ভালো প্রজেক্ট পেলে এগুলো আমরা মূল্যায়ন করবো, আমরা দেখবো, এবং আপনারা যাতে আর কোনো চাপ মুক্তভাবে, সব ধরনের চাপ মুক্তভাবে একটা টাকাও আপনারা কোনো সরকারি কর্মকর্তাকে দিবেন না, কোনো বেসরকারি চাঁদাবাজকে দিবেন না। আপনারা প্রতিরোধ গড়ে তুলবেন, আপনাদের সাথে আমাদেরকে পাবেন।
আপনারা ডাক দিবেন, আমরা হাজার হাজার লোক নিয়ে। এই বাংলাদেশে জামাত ইসলামেরই সুনাম আছে, এরা চাঁদাবাজি করে না আর চাঁদাবাজদেরকে প্রশ্রয় দেয়। সুতরাং আমরা দেশের কল্যাণে কাজ করি, মানুষের কল্যাণে কাজ করি। আমরা চাই সবাই মিলে সবার প্রচেষ্টায় একটা মানবিক বাংলাদেশ, একটা কল্যাণ রাষ্ট্র, একটা শান্তিপূর্ণ সমাজ আমরা কায়েম করি। আমরা আইন হাতে তুলে নেই না। দেখছেন আপনারা, আমরা সাড়ে তেরো বছর, সাড়ে পনেরো বছর সবচেয়ে বেশি জুলুমের শিকার। আমাদের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, আমাদের নেতাদেরকে নানাভাবে জেল জুলুম করেছে। কিন্তু এই যে ক্ষমতা থেকে নামলো, একটা ছাত্রলীগের সাউকেও আমরা কি একটা টোকা মেরেছি? আমরা একটা আওয়ামী লীগের প্রতিষ্ঠানে টোকা মেরেছি? না, বরং আমরা পাহারা দিয়েছি। আমরা বলেছি কেউ যদি অপরাধ করে আইন অনুযায়ী তার বিচার। আমি তো সেই বিচারক না, আমি তো একজন নাগরিক, আমি আর একটা নাগরিকের সম্পদ দখল করতে পারি না। এটা কোনো সাহসিকতা না, এটা কাপুরুষতা। পলায়নপর লোকের সম্পদ দখল করা এটা কোনো সাহসিকতা না, এটা হলো বীরতা, এটা কাপুরুষতা। Jamaat Islam এরকম একটা স্ট্যান্ডার্ড মেনটেন করছে। আমরা এত জুলুমের শিকার হয়েও আমরা কোনো আইন হাতে করে নিই, আমরা মন্দির পাহারা দিয়েছি। আমরা যে থানাগুলোতে আমাদের জেলায় রেখে পিটেছি, আমাকে জেলায় রেখে পিটেছি, সেই থানাগুলো আমরাই পাহারাদারি করি। এবং এখনও আর্মি এবং পুলিশের লোকেরা আমাদের সাথে যোগাযোগ রাখে, ভাই লাগলে কিন্তু আমাদের হেল্প করা ভয়ের মধ্যে আছে, আমরা ওকে আসি, আমরা আসি থাকবে। আমরা হইলাম বাংলাদেশের মানুষের সবচেয়ে আপনজন, সবচেয়ে বন্ধু, আমরা কারো ক্ষতি করে অনেকে বড় করেছে। আমরা বলছি নারীদেরকে একটু পছন্দ, আমাদের দলে যে পরিমাণ নারী আছে, যদি মিছিল বাইট করি, বাংলাদেশের সবচেয়ে বড় নারী মিছিল হবে Jamaat Islam. ঠিক, আমাদের দলে নারী সদস্য আছে, কিন্তু আমরা নারীদের ইজ্জতকে মূল্য দিই। নারীরা, নারীদেরকে নিয়ে কোনো লম্পটরা কালকালি করবে, তাদের ইজ্জত আদায় করবে, তাদেরকে নিয়ে না চাইলে তাদেরকে তাদের চরিত্রকে হনন করবে, এইটা আমরা চাই। আমরা চাই নারীরা হলো আমাদের মায়ের জাতি, নারীরা হলো আমাদের বোন, নারীরা হলো কারো না কারো স্ত্রী, সে যেন ওই মর্যাদায় থাকে, আমরা সেটাই দিচ্ছি। নারী নারী উন্নয়নের আমরা বিপক্ষে নয়, নারীর চাকরি করারও আমরা বিপক্ষে নয়। আমাদের দলের হাজার হাজার নারী সদস্য সরকারি বেসরকারি চাকরি, কিন্তু তারা ওই নিজেকে ওরকম প্রকাশ করে অন্যের খোরাক হওয়ার জন্য চেষ্টা করে। তারা নিজেদেরকে নিয়ন্ত্রণে রেখে তারা ইসলামের যে রুলস আছে সেটা মেনে চলে। ইসলাম উন্নয়নকে সমর্থন করে, ইসলাম ক্রিয়েটিভিটিকে সমর্থন করে, ইসলাম অপরাধ দমনকে সমর্থন করে, ইসলাম সব ধরনের সামাজিক কার্যক্রমকে অসামাজিক কার্যক্রম ছাড়া সামাজিক কার্যক্রম বলতে যা বোঝায় এটাকে ইসলাম সাপোর্ট করে, ইসলাম এটাকে পছন্দ করে এবং আপনাদেরকেও আমরা পছন্দ করি, আপনাদেরকেও আমরা ভালোবাসি, আপনাদের কাজ এগিয়ে চান এটা আমরা চাই। সুতরাং আপনারা এগিয়ে যান নির্ভয়ে। দেশে পরিবর্তন হয়েছে, আমরা চেষ্টা করছি এই পরিবর্তনকে সাস্টেনেবল করার।
এখানে আপনাদেরও দায়িত্ব আছে। আপনারাও এই যে এতগুলো অর্গানাইজেশন আছেন, আপনারা আপনাদের কর্মীদেরকে নিয়ে মাঝে মধ্যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করবেন যে আমরা আর কোনো ঘুষ দিতে চাই না, আমাদের উপরে কেউ ইন্টারাপ্ট করুক, ইন্টারভেনশন করুক, এটা আমরা চাই না। এই কথাগুলো আপনাদেরকেও বলতে হবে। আপনারাও বলবেন, আমরাও বলবো, অন্যরাও বলবে। এভাবে সবার সম্মিলিত প্রয়াসে একটা আগামী সম্ভাবনাময় বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে আবারও আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করে আমাদের দাওয়াত দেওয়ার জন্য আপনাদেরকে উষ্ণ অভিনন্দন জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিয়ে।
যে।